গত জুলাই মাস থেকে বাংলাদেশে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন এবং এই আন্দোলন পরবর্তীতে কিন্তু সরকার বিরোধী এবং Shaikh Hasina বিরোধী হয়ে ওঠে এবং যার ফলেই আমরা দেখেছি বাংলাদেশের মেট্রো স্টেশন, বেতার কেন্দ্র সহ নানান ঐতিহ্যবাহী জ্বালিয়ে দেয় কিন্তু এই বিক্ষোভকারীরা। এবং এরপরেই দেখা যায় গণ অভ্যুত্থান আমরা দেখতে পাই গত 5ই আগস্ট এবং গণ অভ্যুত্থানের ফলে দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং তারপরেই সরকারে বসেন Mohammed younus এবং তিনি কিন্তু একাধিক সংস্কারের কথা প্রকাশ্যে ঘোষণা করেন, অতি দ্রুত নির্বাচন হবে তাও কিন্তু ঘোষণা করেন। কিন্তু দেখা যায় প্রায় 4 মাস পেরিয়ে গেলেও বাংলাদেশে নির্বাচনটাই চান না এই মুহূর্তে Mohammed younus, অর্থাৎ যার ফলে কিন্তু তিনি চান ক্ষমতায় টিকে থাকতে, আর যার ফলে কিন্তু প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপি। ফলে মনে করা হচ্ছে যে আগামী দিনে হয়তো আরও একটি গণ অভ্যুত্থান দেখা যেতে পারে বাংলাদেশে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, এই কোটার মাধ্যমে ছিল যেখানে মুক্তিযোদ্ধাদের জন্য প্রায় 30% সংরক্ষণ ছিল। এছাড়া আরও বিভিন্ন সংখ্যালঘু সহ হ্যান্ডিক্যাপ সহ নানান কোটা ছিল, যার ফলে 54% কোটা কিন্তু ছিল এই সংরক্ষিত এবং সেখানে মেধা তালিকার জন্য ছিল মাত্র 46%, আর যার ফলে কিন্তু একটা প্রবল ক্ষোভ তৈরি হয় এবং তাদের ক্ষোভের প্রধান কাণ্ড ছিল কিন্তু এই মুক্তিযোদ্ধা, অর্থাৎ মুক্তিযোদ্ধা যারা লড়াই করেছিলেন তাদের পরিবারের চাকরি সংরক্ষিত, এটা কিন্তু একটা ক্ষোভের অন্যতম কারণ ছিল। এরপরেই আমরা দেখি কোটা বিরোধী আন্দোলন, পরবর্তী তার জন্য কিন্তু যে গণ অভ্যুত্থান হয়, যার ফলে কিন্তু চমকে গিয়েছিল গোটা বিশ্ব এবং গণ অভ্যুত্থানের ফলে দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং সরকারে এসে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus। এবং তিনি সরকারে আসার পর বাংলাদেশের মানুষের কিন্তু প্রচুর আশার বাণী শুনিয়েছিলেন, নতুন Bangladesh তৈরি, অতি দ্রুত নির্বাচন, একাধিক সংস্কারের কথা ঘোষণা করেছিলেন প্রকাশ্যে। কিন্তু দেখা যায় পরবর্তীতে এই সরকার কিন্তু তেমন কোনো পদক্ষেপই নিতে পারেনি। দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি রয়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর, জমি বাড়ি সম্পত্তি দখল করে নেওয়া, এসব চলছে। এমনকি মুক্তিযোদ্ধাদের অসম্মান সবই কিন্তু চলছে। ফলে এই Mohammed younus সরকারের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু বাড়ছে। এবং স্বাভাবিকভাবেই অন্যদিকে যদি দেখি, এই মুহূর্তে প্রধান বিরোধী দল বিএনপি, তারা কিন্তু দ্রুত নির্বাচনটা চাইছিলেন, বিএনপি সহ জামাত। কিন্তু দেখা যাচ্ছে Mohammed younus নির্বাচনটাই চান না। তিনি এই মুহূর্তে যেটা ঘোষণা করেছেন, তিনি যেটা হয়তো 2026 সাল নির্বাচন হলেও হতে পারে, অর্থাৎ তারও কিন্তু সঠিক বার্তা নেই। যেখানে তিনি প্রায় 2 মাসের মধ্যে নির্বাচন করার কথা ঘোষণা করেছিলেন, সেখানে তিনি বলছেন 2026 সালে নির্বাচন হলেও হতে পারে। ফলে উদ্বেগ কিন্তু বাড়ছে বিএনপির মধ্যে। তার কারণ বিএনপি দীর্ঘদিন ধরে ক্ষমতায় নেই এবং এই মুহূর্তে তারা প্রধান রাজনৈতিক দল। ফলে স্বাভাবিকভাবেই মোহাম্মদ ইউনূসের এই যে মন্তব্য যে 2026-এর নির্বাচন হলেও হতে পারে, যার ফলে ক্ষোভ বাড়ছে। আর ক্ষোভ বাড়ার ফলে কিন্তু বিএনপির মহাসচিব কিন্তু হুমকিটা দিয়ে রাখলেন এই মোহাম্মদ ইউনূস সরকারকে। এবং তিনি ফলে মনে করা হচ্ছে যে তাহলে কি আরও একটি গণ অভ্যুত্থান দেখতে চলেছে Bangladesh? কেন বলছি কথা? তখন মির্জা ফখরুল আলমগীর যিনি রয়েছেন বিএনপির মহাসচিব, তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে গণ অভ্যুত্থানের ফলে কিন্তু Shaikh Hasina সরকারকে সরানো হয়েছে এবং সংস্কারের জন্য যে আগামী দিনে, কারণ Shaikh Hasina যদি দেখি 2019 সাল এবং 2024 সালে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে কিন্তু যথেষ্ট এক কথা বলা চলে যথেষ্ট ক্ষোভ ছিল, কারণ সাধারণ মানুষ সেভাবে ভোটটাই দিতে পারেননি। এবং 2024 সাল নির্বাচন তো বিএনপি লড়াই করেনি, ফলে জনমত কিন্তু এখানে ছিল না এবং নির্বাচন প্রক্রিয়া নিয়েও কিন্তু একটা প্রশ্ন ছিল, সাধারণ মানুষের একটা প্রক্রিয়া ছিল। এছাড়া সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছিল। তো সেইখানে দাঁড়িয়ে বিএনপি তারা তো চাইবে ক্ষমতায় থাকতে, কিন্তু মোহাম্মদ ইউনূস তিনিও চান ক্ষমতায় টিকে থাকতে। অর্থাৎ তিনি যে ক্ষমতাটা পেয়েছেন পড়ে পাওয়া 16 আনা, তাও কিন্তু কোনো মতে হাতছাড়া করতে তিনি রাজি নন। তিনি চান এই সরকারে থাকার, মানে সরকারের চেয়ারে গদিতেও আরও কিছুদিন বসে থাকতে, আর যার ফলে তিনি এক ধাক্কায় পিছিয়ে দিয়েছেন 2026 পর্যন্ত। ফলে কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। তিনি প্রকাশ্যেই বলেছেন যে অতি দ্রুত নির্বাচন করতে হয়, নির্বাচন না হলে আরও একটি গণ অভ্যুত্থান দেখতে চলেছে Bangladesh. ফলে কি চাইছেন তিনি, যে আবার বিএনপির কর্মী সমর্থকদের নিয়ে আবার কি গণভবন ঘেরা হবে, আবার কি ভাঙচুর করা হবে গণভবন সহ বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই বিভিন্ন জিনিস। তার মোহাম্মদ ইউনূস যেটা করছেন সেটা খুব অন্যায়। তখন তিনি এসেছেন, তিনি তো কোনো জনগণের রায়ে নির্বাচিত নন, একটা আন্দোলন, সে আন্দোলনের ভিত্তিতে যেখানে সাধারণ মানুষ আন্দোলনটা করলেও তারা জানতেন না যে এর পেছনে বিভিন্ন জঙ্গি সংগঠনের মদত রয়েছে এবং আমরা জানি আমেরিকার মদত রয়েছে, জঙ্গি সংগঠনের মদত রয়েছে, সাধারণ মানুষ জানতেন না। আর সেই কারণে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে সামিল হয়েছিলেন। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি পড়ে পাওয়া 16 আনা কোনো মতেই হাতছাড়া করতে চান না, কারণ তিনি নির্বাচন হলে নির্বাচন তার দ্বারা জিতে আসা কঠিন। এবং তাকে যারা বসে যে ছাত্র সংগঠনে, তারাও জানেন যে এই মুহূর্তে যে বিএনপি সরকার যদি বসে তাহলে কিন্তু তাদের কিন্তু অবস্থা অস্তিত্বহীন হয়ে পড়বেন। অর্থাৎ যে ছাত্র নেতারা যারা উঠে এসছেন তাদেরও যে কোনো অস্তিত্ব নেই, তারা নিজেরা খুব ভালো করে জানেন। আর যার ফলে তারাও ইতিমধ্যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করেছে। অর্থাৎ তারা যদি রাজনৈতিক দল গঠন করেন, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সমস্ত কাজে লাগিয়ে বিএনপি জামাতকে জব্দ করে এই দল, এই ছাত্রদের তৈরি করা দলকে নিয়ে ক্ষমতায় ফিরতে যাচ্ছেন। ফলে বাংলাদেশে কিন্তু গভীর সংকট দেখা দিতে চলেছে আগামী দিনে।
একদিকে যেমন সরকার তেমন কোনো পদক্ষেপই নিতে পারেনি, কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ ছাড়া বঙ্গবন্ধুর স্ট্যাচু, বঙ্গবন্ধুর নামাঙ্কিত বিভিন্ন জিনিস, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়া ছাড়া তেমন কোনো পদক্ষেপই নিতে পারেনি মোহাম্মদ ইউনূস সরকার। ফলে সাধারণ মানুষের এছাড়া দ্রব্যমূল্যের বৃদ্ধি, কর্মসংস্থানের অভাব, পাশাপাশি আমরা জানি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার, শুধু সংখ্যালঘু নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অগ্নিগর্ভ হয়ে উঠছে এবং সরকারের মধ্যে ক্ষোভ বাড়ছে, আর যার ফলে কিন্তু কড়া মন্তব্যটা করে রাখলেন বিএনপির মহাসচিব। ফলে আগামী দিনে কী পদক্ষেপ নেন মোহাম্মদ ইউনূস, নির্বাচনটা কি আদৌ করবেন, নাকি তিনি নির্বাচন হলে তিনি জানেন যে তার জায়গার Bangladesh না, তাকে আবার ফ্রান্সে ফিরে যেতে হবে। ফলে তিনি কোনো মতে নির্বাচনটা চান না, তিনি চান 26 পর্যন্ত পিছিয়ে দিয়ে এক বছরের মধ্যে এই ছাত্রদের দ্বারা কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতা দখল করতে পারে তারই প্রক্রিয়া পদ্ধতিতে হাঁটছেন। ফলে বিএনপি মনে হয় না এতটা সুযোগ দিবে। দেখা যাক আগামী দিনে কোন পথে এগোয় Bangladesh, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।